আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে শনি ম্যাজিক। আর এই শনির ম্যাজিকের প্রভাবে Kumbh Rashi বেশ কিছু শুভ ঘটনা ঘটবে। নমস্কার, আমি জ্যোতিষী শাস্ত্রী। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ প্রায় একশো আটত্রিশ দিন পর শনি বক্রী অবস্থা ত্যাগ করে মার্গী হচ্ছে। মার্গী শব্দের অর্থ শনির যে গতি তা স্বাভাবিক হচ্ছে। এবার শনি সামনের দিকে এগোবেন। বর্তমানে শনি কুম্ভ রাশির ধনভাবে অবস্থান করছে। এই ধনভাবে অবস্থান করে কুম্ভ রাশিকে শনি কী কী দিবে এবং কোন কোন দিক থেকে সতর্ক থাকবেন সমস্ত কিছু আমি জানাবো আপনাদের। মনে রাখবেন, শনি যেভাবে অবস্থান করে সেই ভাবের বৃদ্ধি ঘটায়, কিন্তু শনি যে যেভাবে দৃষ্টি প্রদান করে সেই সেই ভাবের নাশ করে দেয়। কাজেই শনি যেহেতু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, এই সময় আপনার অর্থনৈতিক উন্নতি ধীরে ধীরে বাড়বে। বিগত পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর আপনার ইনকাম কমেছে, কিন্তু এবার আমার মতে আপনাদের ইনকাম কিন্তু বাড়তেই থাকবে। বিশেষ করে তাদের ইনকাম গগনচুম্বী হবে যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বাণিজ্য করছেন। কিন্তু শর্ত একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে শনির অবস্থান শুভ থাকতে হবে, এমনকি আপনার কর্ম সৎ পথে যেন থাকে সেটা দেখতে হবে। কিন্তু শনির অবস্থান যদি অশুভ থাকে তবে আপনাকে অবশ্যই এই সময় শনির সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নিতে হবে। আপনি যদি শনির সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নিতে পারেন তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন এসে যাবে। এমনকি এই সময়ে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এছাড়াও এই সময় আত্মীয়, পরিবার, পরিজন, এমনকি বন্ধুবান্ধবদের সাথে সম্পর্ক আগের থেকে মজবুত হবে। তবে রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং মুখের ভাষায় মধুরতা বজায় রাখতে হবে। যদি রাখতে পারেন নিশ্চিন্তে থাকুন। আঠেরোই নভেম্বর থেকে সতেরোই জুলাই দু হাজার ছাব্বিশ এই সময়টি আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। শনির তিনটি দৃষ্টি রয়েছে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে চতুর্থভাবে। কাজেই মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেদিকে সচেতন থাকবেন। পুরনো কোনো বন্ধু আপনার শত্রুতা করতে পারে, সেদিকেও সচেতন থাকবেন। কোনো সম্পত্তি যদি কিনতে চান তবে সেই জায়গাতে আপনাকে অবশ্যই হাই অ্যালার্ট থাকতে হবে। এমনকি কোনো যদি সম্পত্তি বিক্রয় করতে চান তবে অবশ্যই বিক্রয় হবে, কিন্তু ন্যায্য দামের থেকে সামান্য কিছু কম দামে। শনির সপ্তম দৃষ্টি যাচ্ছে অষ্টমভাবে, কাজেই আকস্মিকভাবে আপনার দুর্ঘটনা ঘটতে পারে। পায়ে চোটাঘাত পেতে পারেন, মাথায় চোটাঘাত পেতে পারেন, সেদিক থেকে সতর্ক থাকতে হবে। আচমকায় কোথাও কোনো অর্থ ক্ষতি হতে পারে। চেষ্টা করবেন সরকারি সমস্ত কাগজপত্র টনটনা রাখার। সরকারি কোনো কাগজপত্র যদি ঠিকঠাক না থাকেন তবে সমস্যা কিন্তু আপনার জীবনে অবশ্যই বাড়বে। শনির দশম দৃষ্টি যাচ্ছে একাদশভাবে। একাদশ ভাব সাকসেস ভাব, একাদশ ভাব ব্যাংকে সঞ্চিত অর্থের ভাব। কাজেই এই সময় প্রচুর পরিশ্রমের মধ্যে দিয়ে আপনার ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের উদ্দেশ্যে জানাবো, আপনি যদি প্রচুর পরিশ্রম করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সফলতা পাবেন। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতির যেহেতু নবম দৃষ্টি পড়ছে শনির উপর, কাজেই এই সময় কর্মক্ষেত্রে বাধা দূর হবে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হয়ে যাবে। যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ এসে যাবে। তবে কাগজপত্র ঠিকঠাকভাবে দেখতে হবে, নচেত বিদেশে গিয়ে সমস্যা বাড়বে। এই সময় আপনার শারীরিক সুস্থতা ধীরে ধীরে বাড়তে শুরু হবে। আপনি যে ঘন ঘন অসুখ বিসুখের মধ্যে পড়ছিলেন সেখান থেকে এবার আপনি পরিত্রাণ কিছুটা হলেও পেয়ে যাবেন। আপনি যদি ঋণ করে থাকেন তবে সেই ঋণ থেকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ভাগ মুক্তি ঘটবে। এছাড়াও যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে, যারা আপনার পিছনে পিছনে ক্ষতি করার চেষ্টা করছে, যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এসেছে, যারা আপনার বদনাম করেছে, এদেরকে এবার আপনি শাস্তি দিতে সক্ষম হবেন। তারা কিন্তু আপনার কাছে এবার নত মস্তক হবে। এমনকি রাহু যেহেতু রাশিতেই রয়েছে, এই সময় আপনার মধ্যে নতুন নতুন আইডিয়া আসবে। যখনই আইডিয়া আসবে তখনই কিন্তু সেই আইডিয়াকে কাজে লাগানোর চেষ্টা করবেন। পরে করছি, পরে করব, এইভাবে যদি রেখে দেন তবে কিন্তু সেই আইডিয়া অন্যজন বাস্তবে প্রয়োগ করে নেবেন। কাজেই নতুন নতুন কিন্তু আপনি ইনভেনশন করবেন, নতুন নতুন আইডিয়া আসবে, সেটিকে সাথে সাথে কাজে লাগানোর চেষ্টা করবেন। এমনকি এই সময় যেই সব জায়গাতে যেতে সাধারণ মানুষ ভয় পায়, সেই জায়গাতে আপনি যেমন সাহসিকতার সাথে যাবেন, এমনকি আপনার যে কাজ সেই কাজ কিন্তু উদ্ধার করে আনতে সক্ষম হবেন। কাজেই দীর্ঘ পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা কষ্টের মুখ দেখেছেন, এবার কিন্তু আপনাদের সুখের দিন ধীরে ধীরে আসতে শুরু হবে। এই সময় উপায় হিসাবে আপনি প্রতিনিয়ত ওম প্রাং প্রিং প্রং স শনেশ্বরায় নম এই মন্ত্র জপ করবেন। এর পাশাপাশি প্রত্যেক শনিবার দিন এবং প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যাবেন, গিয়ে সরষার তেলের ছায়া প্রদীপ দান করবেন, এমনকি হনুমান চালিসা পাঠ করবেন। এর পাশাপাশি আপনি শনির মন্দিরে গিয়ে আগরবাতি রেখে আসবেন, দেখবেন এতেও শনির প্রকোপ অনেকটাই কিন্তু কমে যাবে। কিন্তু যারা সময় পাচ্ছেন না, সময়ের অভাবে মন্দিরে গিয়ে এই সমস্ত কাজ করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আমি পরামর্শ দিব, আপনারা শনি রক্ষা কবচ ধারা ধারণ করুন। এখানে শনির প্রকোপ থেকে যেমন আপনি বাঁচবেন, এর পাশাপাশি শনির প্রভাবে আপনার জীবনে কিন্তু উন্নতি আসবেই আসবে। যারা মনে করছেন শনি রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারাও নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।